কংগ্রেসের সমর্থনে বিশাল জনসমাবেশ, এই সমাবেশে উপস্থিত থাকবে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী তথা কলকাতার পৌরসভার পৌর প্রধান জনাব ফিরহাদ হাকিম মহাশয় এবং উপস্থিত থাকবেন বারুইপুরের বারুইপুরে আমাদের উন্নয়নের কাণ্ডারি আমাদের সবার প্রিয় বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় সহ বারুইপুর ব্লক সভাপতি গৌতম দাস ও অন্যান্য নেতৃবৃন্দ।
জায়গা দিন, মিডিলটা ছাড়ুন, মিডিলটা ছাড়ুন ভাই, মিডিলটা ছেড়ে দিন, মিডিলটা ছাড়ুন,
আচ্ছা, রাস্তাটা একটু আমাদের কর্মীদের বলবো রাস্তাটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। এ ভাই, অটোটা ঠিক সময় ঢুকে গেল, এই অটো কটা একটু বার করে দিয়ে দাও দাদা, অটো কটা একটু ছেড়ে দিয়ে দাও। এই টোটো যারা আসছে ভাই একটু দাঁড়িয়ে যাও, সাইড হয়ে একটু দাঁড়িয়ে যাও, প্রার্থী যাচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে, একটু মহিলা একটু প্রার্থীর কাছে আসার সুযোগ করে দাও, সবাইকে বলছি। আচ্ছা, আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব এবং সহ শিরোদার প্রধান সবাইকে বলছি, আমাদের যেখানে খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়ার দিকটা ওখানে আমাদের কিছু ছেলে পাঠানো আছে, ওই দিকটা একটু দেখে নাও।
দেখি দেখি,
একটু একটু এ ভোটকে দাদার এই গৌতমদার কাছে নিয়ে আয়, একটু গৌতম দা, এই তো এই দিকটা।
আরে ফ্রন্টটা ছেড়ে দাও, ফ্রন্টটা ছাড়ো,
হ্যাঁ, আমাদের ওখানে খাওয়া দাওয়ার দিকটা যে সকল কর্মীরা আছে তাদের অনুরোধ করবো, বিধায়ক এবং আমাদের ব্লক সভাপতি সবাই যাচ্ছে, প্রধান সাহেবকে অনুরোধ করবো সবাইকে ডেকে নিয়ে ওই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিতে।
দেখি
সাথে সাথে প্রার্থীদের নিয়ে রাস্তার উপর মানুষের যে উল্লাস উন্মাদনা, আমরা তাদের পক্ষ থেকে তাদের অভিনন্দন জানাচ্ছি, কিন্তু সবাইকে অনুরোধ করবো প্রার্থীকে একটু ফাঁকা করে।
দাদা দাদা এবার সাইড দিন, সাইড দিন, সাইড দিন, সাইড দিন, ছেড়ে দিন। মিডিলটা ছাড়ুন, মিডিলটা ছাড়ুন, আরে মিডিলটা মিডিলটা ছাড়ুন, আরে
এই এই বাবু, এই এই তুই সাইড হয়ে যা, তুই আর জুতো তুই আমাদের ঢুকছিস কেন? সাইড হয়ে যা, সাইড হয়ে যা, সাইড একটু ক্লিয়ার দাও, একটু ক্লিয়ার দাও, সবার কাছে আসতে সুযোগ দাও, একটু আসতে সুযোগ দাও।
বিশেষ করে কর্মীদের অনুরোধ করব, বাইরে থেকে আমাদের
এই তুমি আস্তে আস্তে পিছিয়ে হটো, পার্টি আগে আসবে।
সাইডটা খালি করো, আমাকে সরিয়ে রাখো।
যারা তাদের খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রার্থীও কিছু আমাদের সাধারণ ভোটারদের
চল, হাতটা বাড়া, হাতটা বাড়া।
সবাইকে অনুরোধ করছি, আমাদের কর্মীরা বিশেষ করে শঙ্করপুর শঙ্করপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সমস্ত
সামনে চলুন, সামনে চলুন।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
কর্মীদের অনুরোধ করব, ওখানে সিরাজ এবং প্রধান সাহেব আছে, সবাই একটু একটু সহযোগিতা করে যাতে যারা খেতে বসেছে আমাদের প্রার্থী নিজে তাদের সঙ্গে শরীক হয়ে তাদেরকে খাওয়ায় অংশগ্রহণ করবে। ভাই, রাস্তার উপরে অনুরোধ করছি, হ্যাঁ হ্যাঁ একটু একটু খাওয়ার ওখানে যাবে প্রার্থী, ওখানে খাওয়ার ওখানে যাবে।
কোথায় কি অ্যারেঞ্জমেন্ট করেছে কেউ কিছু বলছে না।
এখানে সামনে আমি দেখলাম টেবিল
ফাঁকা জায়গায় কি খাবে?
কি বলবো?
মাস্টারমশাই, মহিলাপুর
না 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 না।
আমাদের গতকাল থেকে অঞ্চলের বিভিন্ন বুথ থেকে আমাদের যেসব কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে শুধু অনুরোধ করব, অতিথি আমাদের যারা এসেছে তাদেরকে আর বাকি সময়কে তাদের সঙ্গে একটু দিয়ে যাতে সুস্থভাবে সবাই ওখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আমাদের প্রার্থী নিজে কিছু খাবার বিতরণ করবে কিছু লোকের সাধারণ ভোটারের মধ্যে, সেটাও যাতে করা যায় আমাদের কর্মীরা সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, তোমার হয়েছে, চলো চলো চলো, আমাদের যেতে দাও। একটুখানি ঢুকে দেখে যান। সরি।
আস্তে।